মাদ্রাসা থেকে এবছরের প্রথম পিকনিক বলে কথা, তো যাবো না তা তো হতেই পারে না। তো সেখানে গিয়েছি আর কে কে গেছি, কেমন আনন্দ করেছি সবটাই শেয়ার করব আপনাদের সাথে। আজকের ভিডিওতে ননদকেও দেখাবো। তো ভিডিও শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন কুয়াশা ভরা সকাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমেনা সিদ্দিকী, নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখতেই পাচ্ছেন বোনও আমার হাতটা সাজিয়ে দিয়েছিল। আজ পিকনিকে যাব বলে গত রাতেই হলো আমরা মেহেদি পরেছি দুই বোন, তো সেটা তো লাইভে শেয়ার করছিলাম। তারপরে এই যে রেডি হয়ে গেলাম। এইদিকে মেয়ে খুশিতে নাচানাচি করতে গিয়ে দরজার সাথে নাকে খেয়েছে একটা ব্যথা, তো সেই জন্য মুখটা এলোমেলো হয়ে আছে। আর আমরা অলরেডি ওভারে উঠে গেলাম। বালিকা এবং বালক শাখা মিলিয়ে যেহেতু যাওয়া হচ্ছে সেজন্য অনেক বেশি লোক। তো এখানে দুইটা বাস নেওয়া হয়েছে, একটা ট্রাক, আর আমরা যাচ্ছি উবারে। ছেলেকে বলেছিলাম সুন্দর করে একটি ভিডিও করো, তো আমি তো লজ্জা পাচ্ছিলাম এত লোকের ভিতরে। আর আমার ছেলেও দেখেন এইখানে দাঁড়িয়ে ছোট্ট একটু ক্লিপ নিল। যাই হোক, তো এখন আমরা যাব। বাচ্চারা এই পিকনিকের জন্য বেশ অনেক দিন থেকেই তারা অনেক হই হুল্লোড় আয়োজন, এমনকি গত রাতে কোনো বাচ্চারাই ঠিকমতো ঘুমায়নি, সকালে পিকনিকে যাবে বলে। যাই হোক, আমি কিন্তু পিকনিকে যাইতেই চাই নাই, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না। যেহেতু কয়েকদিন ধরে ঠান্ডা জ্বর, সেই সাথে ঠান্ডার যখন ওষুধ খেয়েছি, মানে কাশির ওষুধ, অ্যান্টিবায়োটিক আমি একদম নিতেই পারি না, নিলেই আমার শরীরটা একদম দুর্বল হয়ে যায়। সকালটা ছিল ঠান্ডা ঠান্ডা, সেই জন্য আমার কাজী নজরুলকে আমি একটু হাতাওয়ালা গেঞ্জি পরিয়ে নিয়েছি। আর এইদিকে আমি বসেছি, বনু বসেছে, আমার বর আমার সামনে বসা। আর এদিকে আমি যেতে চাইনি বলে বনুর মনটা বেশ অনেক খারাপ হয়ে গেছিল। তারপরে কি আর করা, আমার একার জন্য বোনের মন, বাচ্চাদের মন তো আর খারাপ করা যাবে না, সেই জন্যই আর কি যাওয়া। রাত যখন বারোটা বাজে তখন আমি হঠাৎ করে ডিসিশন নেই যে না যাবো, কারণ আমার ছেলেটা খুব কান্না করছিল, মানে আমান। সেই সাথে আমান বারবার বলছিল যে মামনি তুমি যাবে না বলে সোনামণির মনটাও খারাপ, সেই জন্যই মানে নিজের শরীরের সঙ্গে একটা ইয়ে করে তারপরেই রেডি হই আর কি, মেহেদি আনাই, তারপরে হাতে মেহেদি দেই, বনুই দিয়ে দেয় আমাদেরকে মেহেদি। তো এই যে বকবক করতে করতে আমরা অলরেডি চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। জায়গাটা বেশ সুন্দর, মানে দেখতেই অনেক ভালো লাগছিল। আমার সোনা দেখেই বুঝতে পারতেছেন সে অনেক খুশি এত সুন্দর জায়গাতে এসে আসতে পেরে। আমাদের প্ল্যানিং ছিল অন্য একটা পার্ক নিয়ে, কিন্তু সেই পার্কে যে কোনো একটা কারণে আমরা যেতে পারিনি। সেজন্য এই পার্কটা কিন্তু মানে খুবই তাড়াহুড়া করে দুদিন আগে বুক করা হয়েছে, তারপরে আমরা চলে আসছি। তো আমরা আসার মধ্যখানে ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ওটাই হলো আমার ননদি, আমার ননদিও চলে এসেছে। তো এখানে বসে আমরা একটু ঢং ঢাং করছি, আর মেয়ে মানুষ বলে কথা, একটু ঢং ঢাং না করলে কি হয় বলেন। পিছনের এত সুন্দর দৃশ্য আর এই রকমের মানে ন্যাচারাল দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলেন তো। আমার কাছে তো খুবই ভালো লাগে গ্রামীণ এই পরিবেশ, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম। সকালে ভালোই একটু শীত শীত লাগছিল, সেই জন্য রোদটাও খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের হুমায়রা বুড়ি, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। ওইদিকে আমার আমান সোনা লজ্জাপতি লতা দেখতে গেছে, সে কখনোই লজ্জাপতি গাছ দেখে নাই। তো এই পাশে রাস্তার এপাশে ওপাশে একদম ভরপুর দেখেই সে দৌড় দিয়েছে। ছোটবেলায় আপনারা এরকম কে কে করতেন, লজ্জাপতি গাছ দেখলেই একটু টাচ করে তার মানে পাতাগুলো বন্ধ হওয়া দেখতে কার কার ভালো লাগতো বলেন তো? আমার কাছে তো ভীষণ ভালো লাগতো। তো আমার ছেলে জীবনে প্রথম দেখেছে বলে সমস্ত গাছগুলো হাত দিয়ে নেড়ে নেড়ে বন্ধ করে দিয়ে আসছে। যাই হোক, পিকনিকে যখন এসেছি এখন তো কত ঢং ঢাং করবো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমরা এখন ঢুকে যাচ্ছি এর ভিতরে। অলরেডি স্টুডেন্টরা সবাই ঢুকে গেছে, এখন আমরা ঢুকবো। তো কোন পার্কে এসেছি এই নামটা আপনাদের জন্যই রেখে দিলাম, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা কোন পার্কে এসেছি। পার্কে ঢোকার আগে যে সমস্ত কাজকর্ম থাকে কিংবা আমাদের যা যা নিয়ে এসেছে সবগুলো ঢুকাইতেছে, আর এখানে যা যা চেকিং টেকিং থাকে এগুলো ক্লিয়ার করে আমরা সবাই ঢুকে পড়লাম। আজকের এই পার্কটা পুরোই আমরা নিয়েছি, কি একটা আনন্দ হচ্ছে বলেন তো। আমার বোন বারবার বলছিল আজকে আমাদের মতো আমরা আমরা এখান থেকে গাছ লতা পাতা সব ছিঁড়ে নিয়ে যাব। আর আমাদের এরকম একটা স্বভাব আছে, আমার ফুল গাছ দেখলেই চুরি করতে ইচ্ছা করে, জানেন মানুষ কত কিছু চুরি করে। ছোটবেলা থেকেই আমার একটা স্বভাব, আমার ফুল গাছ দেখলেই চুরি করতে ইচ্ছে করে। প্রথম চাই, তারপর চাওয়ার পরে যদি না দেয় তাহলে মনে হয় যে ফজরের নামাজ পড়ে দৌড় দিয়ে গিয়ে চুরি করে নিয়ে আসি। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আমার এই অভ্যাসটা এখনো আছে। আমি নার্সারিতে গেলে একটা না একটা লতা পাতা ডগা চুরি করে নিয়েই আসি। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে প্রকাশ করে দিলাম। তারপর এখানে আমরা পিক তুললাম, এরপর আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। ঢুকতে গিয়ে প্রথম যে সিনটা খুব ভালো লাগছে, আমরা ভিডিওতে দেখছিলাম, আমার কাছে ভালো লাগে না, কিন্তু এখানে আসার পরে আমার কাছে প্রতিটা জায়গা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। কথা ছিল যে সকাল সকালে চলে আসবো, কিন্তু সব বাচ্চারা সময় মতো পৌঁছাতে পারেনি। তারপর আবার আমি, আমার সকালে অনেক কাজ থাকে, গাছে পানি দাও, পাখিকে খাবার দাও, মুরগিকে খাবার দাও, তারপরে বাচ্চাদেরকে রেডি করো, নিজে রেডি হও, এই একটা প্যারা থাকে সকালে, মানে বিশাল বড় একটা প্যারার ব্যাপার। তো এখানে আমি সকালবেলা কিছুই খাবার খেতে পারিনি, সেই সাথে আমার বাচ্চারাও না খেয়ে রয়েছে। এইদিকে ঢঙ্গিলা বুড়ি আমার মোবাইলটা নিয়ে এসে খুব সুন্দর করে ঢং ঢাং করে কিছু ক্যামেরা করতেছে, মানে কিছু ক্যামেরা বন্দি করতেছে। এই অর্কিড গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আর সেই সাথে এই অর্কিড বুড়িটাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই বুড়িটার আনন্দ যদি আপনারা কেউ দেখতেন তাহলে বুঝতেন বুড়িটা যে কত আনন্দ করছে, একেবারে পিচ্চি বাচ্চাদের মতো সে অনেকটা খুশি হয়েছে এখানে যাওয়ার পরে। যাই হোক, এবার অনেকে প্রশ্ন করবেন এই বুড়িটাকে, এই বুড়িটাই হলো আমাদের ছোট্ট বুড়ি, মানে আমার ছোট্ট বোন। তারপরে আমি এখানে আসার পরে আমার বরকে বলি যে কিছু তো খেতেই হবে, বাচ্চাদের খাওয়াতে হবে, আমার ওষুধ খাওয়া লাগবে। তারপর এখানের একটা রেস্টুরেন্টে ঢুকে পড়ি। এইদিকে আমার বোন একটার পর একটা ফুল নিয়ে এসে আমাকে দিচ্ছে, আর ওই যে আমার ননদকে দিচ্ছে, আমাদের ফুল গুঁজে দিচ্ছে যে আমরা একটু এভাবেই পিকচার টিকচার তুলবো, তো ফুলগুলো তুলে নাও। যাই হোক, রেস্টুরেন্টে বসে দেখলাম এখানে ফুচকা পাওয়া যায়, ভেলপুরি পাওয়া যায়, তো ফুচকা অর্ডার করলাম, আর হলো নুডলস অর্ডার দিয়েছিলাম। এই এক প্লেট ফুচকা হলো পঞ্চাশ টাকা, আর নুডলস আপনাদের দেখাবো এক এক প্লেট নুডলস দেড়শো টাকা করে। ভাইরে ভাই, বিশ্বাস করেন এত বাজে খাবার আমি জীবনেও খাই নাই। নুডলস মুখে দেওয়ার পরে আমার একদম বমি চলে আসছে, সেই সাথে ফুচকাটাও একদমই ভালো ছিল না, আর দাম দেখেন কত চড়া। তারপরে আমার বর বাইরে থেকে গরম সিঙ্গারা, বাটার বন, রুটি, কেক, তারপরে লিচি ড্রিঙ্ক, জুস, এ জাতীয় খাবার নিয়ে আসছিল, এগুলোই খেয়েছিলাম। পরে আরও একটা পার্ট শেয়ার করবো ইনশাআল্লাহ।